আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত 297 সংসদ সদস্যের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতরাতে ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত গেজেটটি প্রকাশ করা হয়। এর আগে গতকাল নির্বাচন কমিশন 297 আসনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করে। গত 12ই ফেব্রুয়ারি সারা দেশে উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সংবিধান সংস্কারের উপর জাতীয় গণভোট অনুষ্ঠিত হয়। এছাড়াও গতরাতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ও প্রস্তাবিত সংস্কারের উপর অনুষ্ঠিত ঐতিহাসিক গণভোটের চূড়ান্ত ফলাফল গেজেট আকারে বিজি প্রেস থেকে প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফলে দেখা গেছে, সংবিধান সংস্কার অর্থাৎ হাঁয়ের পক্ষে 4,82,00,660টি ভোট পড়েছে। গেজেটে জানানো হয়, গত 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই গণভোটে হাঁ ভোটের বিপরীতে না ভোট পড়েছে 2,20,71,726টি। তথ্য অনুযায়ী গণভোটে মোট 7,76,95,023 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এর মধ্যে বৈধ ভোটার সংখ্যা 7,02,72,386টি এবং বাতিল হয়েছে 74,22,697টি ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 209টি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ বিজয়ের মাধ্যমে দীর্ঘ 20 বছর পর সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। নির্বাচন কমিশন ঘোষিত 297টি আসনের বেসরকারি ফলাফল অনুযায়ী বিএনপি 209টি আসনে জয়লাভ করেছে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে জাতীয় নির্বাচন ও গণভোটের ফলাফল ঘোষণার সময় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, 297টি আসনের বেসরকারি ফলাফলে ভোটের হার 59.44%। তিনি বলেন, 299টি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হলেও আদালতের নির্দেশনার কারণে চট্টগ্রাম 2টি আসন, চট্টগ্রাম 2 ও চট্টগ্রাম 4-এর ফলাফল ঘোষণা করা হচ্ছে না। বাকি 297টি আসনের দলভিত্তিক পরিসংখ্যান তুলে ধরে আক্তার আহমেদ বলেন, এককভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি 209টি আসনে জয়লাভ করেছে। বাংলাদেশে জামায়াতে ইসলামী পেয়েছে 68টি আসন। অন্যান্য দলের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে 6টি, বাংলাদেশ খেলাফত মজলিস 2টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 1টি, গণ অধিকার পরিষদ 1টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি 1টি, গণসংহতি আন্দোলন 1টি এবং খেলাফত মজলিস 1টি আসনে জয়লাভ করেছে। এছাড়া 7টি আসনে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণই প্রমাণ করেছে যে চূড়ান্তভাবে বিজয়ী হয়েছে এদেশের সাধারণ মানুষ। তিনি গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশনা অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেওয়ার সময় একথা বলেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করে বলেন, নির্দিষ্ট কক্ষপথ থেকে বাংলাদেশের বিচ্যুতির বিরুদ্ধে এই নির্বাচন দৃষ্টান্ত হয়ে থাকবে। রংপুর সরকারি কলেজে নতুন একটি একাডেমিক ভবন নির্মাণের কাজ পুরোদমে এগিয়ে চলেছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তদারকিতে এজন্য ব্যয় করা হচ্ছে 9 কোটি 16 লাখেরও বেশি টাকা। ছয়তলা ভিতের উপর ছয়তলা ভবন নির্মাণ, বিদ্যুৎ ও স্যানিটেশন কাজ ও অ্যাপ্রোচ রোড নির্মাণ কাজের অন্তর্ভুক্ত রয়েছে। ইতিমধ্যে 70% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুন মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। কাজ শেষ হলে শ্রেণীকক্ষের সংকট নিরসন সহ শিক্ষার্থীদের উন্নত পরিবেশে পাঠগ্রহণের সুযোগ বাড়বে। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের নির্মাণ কাজ এগিয়ে চলেছে। প্রকল্পের আওতায় উপজেলার শোলমারী MR school and college এবং চর শোলমারী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিদ্যমান একতলা ভবনের উপর ছয় কক্ষ বিশিষ্ট তিনতলা ভবন নির্মাণ করা হচ্ছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এজন্য ব্যয় করা হচ্ছে 2 কোটি 40 লাখ টাকা। ইতিমধ্যে ভবন দুটির প্রায় 60% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুন মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। সব শেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।